আসসালামু আলাইকুম প্রিয় সম্মানী মৎস্যচাষী ভাই ও বন্ধুরা। তো বেশ দেখেন, এটি হচ্ছে কোরাল মাছের পোনা এবং ভেটকি মাছ যেটা বলে, এটি হচ্ছে কোরাল এবং ভেটকি মাছের পোনা। 2 থেকে 2.5 ইঞ্চি এবং 3 ইঞ্চি সাইজের কোরাল এবং ভেটকি মাছের পোনা আপনার পুকুরে এবং জলায় এসে চাষ করতে আগ্রহী থাকলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন। আমরা সুলভ মূল্যে কোরাল এবং ভেটকি মাছের পোনা বিক্রি করে থাকি। আমাদের এখানে সকল প্রকার মাছের রেণু ও চারাপোনা পাবেন। দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, আয়ের, চিতল, ভিয়েতনামি কই, মনোসেক্স তেলাপিয়া, কোরাল, ভেটকি ও ইত্যাদি যে কোনো ধরনের মাছের রেণু ও চারাপোনা খুচরা এবং পাইকারি সুলভ মূল্যে বিক্রি করে থাকি। এই মাছটি আজকে আমরা পাঠাবো কুমিল্লা নাঙ্গলকোট। তার জন্য মাছটি পুকুর থেকে সরাসরি ধরে হাউজে রেখে ঝর্ণা খাওয়ানোর জন্য রাখলাম, তার জন্য আপনাদেরকে দেখানোর জন্য একটা ভিডিও তৈরি করলাম। তো ভিউয়ার্স দেখেন, হাতে অরিজিনাল কোরাল এবং ভেটকি মাছের পোনা। এই মাছ চাষ করতে যদি আপনি আগ্রহী থাকেন তা আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে এরকম সাইজের কোরাল এবং ভেটকি মাছের পোনা পর্যাপ্ত পরিমাণ রয়েছে, আপনি চাইলে নিতে পারবেন। এই কোরাল এবং ভেটকি মাছের সামুদ্রিক মাছ, এই মাছ অল্প সময়ে।